কলকাতার একজন দিদি আমাকে কি কমেন্টস করছে দেখেন, সে বলছে হৃদয় সাহস থাকলে একটা চ্যালেঞ্জ নেই, মানে চ্যালেঞ্জ নেওয়ার জন্য আমাকে বলতেছে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার সিরিজে। দেখেন ভাই, আমি কিন্তু জানি যে ইন্ডিয়ার সাথে চ্যালেঞ্জ নেওয়া মানেই হেরে যাওয়া, কারণ আমার চোখের সামনে অনেক অঘটন কিন্তু ঘটে গেছে, অনেক অঘটন। যেমন ইমন পাগলার মাথার চুল গেছে, ভিক্ষা করা লাগছে পাবলিক প্লেসে, কান ধরে উঠবস করা লাগছে, অবশেষে মোটা বিজয় দাদাকে এক লক্ষ টাকা কিন্তু দেওয়াও লাগছে। তো আমি আমাকে অনেক হাওয়া কিন্তু দিছে, ফার্মপট্টি যা দেওয়ার সব কিন্তু দিছে কলকাতার অডিয়েন্সরা, ত্রিপুরার, আগরতলার, পশ্চিমবঙ্গের সব জায়গার মানুষ আমাকে বলছে হৃদয় একটা চ্যালেঞ্জ নেই, একটা চ্যালেঞ্জ নেই। লাস্ট দুই বছর ধরে, এক বছর ধরে কিন্তু আমাকে মানে একদম অসহ্য বানিয়ে ফেলছে, কিন্তু আমি কিন্তু কখনো চ্যালেঞ্জ নেই নাই। কিন্তু যেহেতু একজন দিদি, কলকাতার একজন দিদি, একজন মেয়ে মানুষ হয়ে যখন সে আমাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, এটা আমার অ্যাকসেপ্ট করতেই হবে। এটা যদি আমি অ্যাকসেপ্ট না করি তাহলে এটা আমার জন্য কী হবে, এটা আমার জন্য একটা কাপুরুষের কাজ হবে। আমি একজন শক্তিশালী, বাংলাদেশের শক্তিশালী ক্রিকেট ফ্যান, আমি অবশ্যই এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে চাই এবং অ্যাকসেপ্ট করব। এখন আমার কথা হচ্ছে, ইন্ডিয়া কি পারবে অস্ট্রেলিয়ার সঙ্গে ব্যাক টু ব্যাক দুটা ম্যাচ জিতে সিরিজ জিততে? যদি ইন্ডিয়া ব্যাক টু ব্যাক দুই ম্যাচ জিতে যদি অস্ট্রেলিয়ার সঙ্গে সিরিজ জিততে পারে, তাহলে আমি আমার এই সুন্দর চুল, আমার এই হিরোর চুল আমি রাখবো না। আমি দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুদর্শন, আমার এই চুল যদি ফেলে দিই তাহলে আমার কাছে কেমন কুৎসিত লাগবে, এটা কিন্তু আমি মনে মনে বুঝতে পারতেছি। চুল একটা মানুষের খুবই গুরুত্বপূর্ণ জিনিস, চুল যদি সুন্দর না থাকে, মানে একজন মানে সালমান খান, শাহরুখ খানের মতো চেহারা, কিন্তু তার চুল যদি মাথায় না থাকে তাহলে কিন্তু একদম সব শেষ, সব শেষ। আমি কিন্তু জানি আমার এই মাথা যদি ন্যাড়া করে ফেলি, আমার স্মৃতি মান্দানা দেখেও কিন্তু আমাকে মুসকে মুসকে হাসবে। তবুও আমি তবুও আমি ফাইনালি চ্যালেঞ্জটা নিয়েই নিলাম, কারণ যেহেতু একজন মেয়ে মানুষ হয়ে যখন সে আমাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, এটা আমার অ্যাকসেপ্ট করতেই হবে। তো এটাই ফাইনাল। ইন্ডিয়া যদি অস্ট্রেলিয়ার সঙ্গে সিরিজ জিততে পারে, বাকি দুটা ম্যাচ বাকি আছে ওয়ানডের, দুইটা ম্যাচ জিতে যদি সিরিজ জিততে পারে, তাহলে আমি কথা দিলাম আমার এই মাথার চুল রাখবো না, আমি ন্যাড়া হয়ে যাব একদম লাইভে এসে, একদম পরিষ্কার লাইভ হবে হান্ড্রেড পারসেন্ট। আর আমি যদি না পারি আমার এই মাথা ন্যাড়া করতে, যদি আমি না পারি, তাহলে আমি আমার এই ফেস নিয়ে কখনোই সোশ্যাল মিডিয়াতে আসবো না, সোশ্যাল মিডিয়াতে আমি কাজ করবো না, আমাকে আপনারা কখনোই দেখতে পারবেন না। তো বন্ধুরা, আমি জানি না আমার ভাগ্যে কী লেখা আছে, ইমন পাগলার মতো কি আমার মাথাও ন্যাড়া হবে কি না, ইমন ভাইয়ের মতো, সরি ইমন পাগলা না, ইমন ভাই, ইমন ভাইয়ের মতো জানি না, সে আমার বড় ভাই, জানি না ইমন ভাইয়ের মতো কি ছোটো ভাইয়ের, বড় ভাইয়ের গেছে যেই হালে আমারও কি এই হাল হবে কিনা জানি না। আমি আসলে খুবই টেনশন আছি অলরেডি, টেনশন কিন্তু আমার শুরু হয়ে গেছে মনে করেন, কারণ ইন্ডিয়ান টিম এরকম টিম, ওরা কিন্তু মানে খাদের কিনারা থেকে কিন্তু উঠে আসতে পারে। লাস্ট ম্যাচও কিন্তু ইন্ডিয়া জিততো যদি বৃষ্টির এরকম সমস্যা না হইতো, বৃষ্টির জন্য অনেকটা হারে গেছে। তারপর আরেকটা হচ্ছে বিরাট কোহলি, রোহিত শর্মা কিন্তু টোটালি রান পায় নাই, বিরাট কোহলি জিরো রান, রোহিত শর্মা আট রান নাকি নয় রান করছে। বিরাট কোহলি কিং কোহলি যদি রান পাইতো, রোহিত শর্মা রান পাইতো, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়া জিততো। এবং বৃষ্টি যদি না হইতো তবুও কিন্তু একটা পঞ্চাশ ওভার ম্যাচ খেলা হতো, কিন্তু পঞ্চাশ ওভার চলে আসছে কি ছাব্বিশ ওভারের মধ্যে। তো যাই হোক, আমার চ্যালেঞ্জ কনফার্ম করলাম, অ্যাকসেপ্ট করলাম। অস্ট্রেলিয়ার সঙ্গে যদি ইন্ডিয়া সিরিজ জিততে পারে, দুটা ম্যাচ জিতে, তাহলে আমি মাথা নাড়া করবো হান্ড্রেড পারসেন্ট।